নতুন একটি ছবিতে অভিনয় শুরু করেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। কক্সবাজারে গোপনে চলছে এই ছবির শুটিং, তাই ছবিটি নিয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি সংশ্লিষ্টরা। এর মধ্যে চলে গেল আলোচিত এই নায়িকার জন্মদিন। এবার কাজের খবর নয়, হঠাৎ করে জুয়ার অ্যাপের প্রচারণামূলক একটি ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন। জানিয়েছেন সেই জুয়ার অ্যাপের শুভেচ্ছাদূত হওয়ার খবরও। প্রচারণামূলক সেই ভিডিওতে বুবলিকে বলতে শোনা যায়, আমি বুবলি, একজন শুভেচ্ছাদূত, তোমরা সবাই কি তৈরি আছো? অনলাইন স্পোর্টস অ্যান্ড ক্রিকেট অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য শুধুমাত্র একটি আঙুলের ছোঁয়ায়। সুযোগ হাতছাড়া করো না, জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার সাথে, যেখানে শুধু খেলা নয়, জেতার জন্য। সাধারণত চিত্রনায়িকা শবনম বুবলি তার ফেসবুক পোস্টের মন্তব্যের ঘর সবার জন্য উন্মুক্ত রাখেন। তবে জোয়ার অ্যাপের প্রচারণামূলক এই ভিডিওটি পোস্টের পর মন্তব্যের ঘর বন্ধ করে রেখেছেন। গতকাল শুক্রবার রাতের ভিডিওতে পোস্ট করার পরপরই সমালোচনার মুখে পড়েন। কেউ কেউ বলেন, বুবলিও তাহলে জুয়ার অ্যাপের প্রচারণা শুরু করলেন। নাজমুন নাহার নামের একজন লিখেছেন, শেষমেশ বুবলিও কি জুয়ার প্রমোশন করলো? এই বিষয়ে কথা বলার জন্য বুবলির সঙ্গে যোগাযোগ করা হলে সাড়া পাওয়া যায়নি। ঢালিউডের জুয়ার অ্যাপের প্রচারণার কোনো নায়িকার অন্তর্ভুক্তি এবারই প্রথম নয়। এর আগে নুসরাত ফারিয়া, পরিমণি, অপু বিশ্বাস, মাহিয়া মাহির মতো তারকাদেরও দেখা গেছে। জানা গেছে, বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। প্রচার প্রচারণাতেও নিষেধাজ্ঞা রয়েছে। গেল জুন মাসে তথ্য প্রযুক্তি বিশ্লেষকদের বরাতে প্রথম আলোয় প্রকাশিত হয়, সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে তারকাদের এ ধরনের বিজ্ঞাপন চিত্রে নেওয়া হয়। এতে সাধারণ মানুষ তারকাদের কথায় প্রলুব্ধ হয়ে জুয়ার ফাঁদে পা দেন। বিষয়টি নিয়ে অধ্যাপক BM Moinul Hossain বলেছিলেন, জুয়ার প্রতিষ্ঠানগুলো কোটি কোটি টাকা অবৈধ ব্যবসা করে, সেখান থেকে কিছু অংশ বিজ্ঞাপনে ব্যয় করে। তারকারাও নৈতিক ব্যাপারটা মাথায় রাখছেন না। এর আগে অনলাইনে জুয়ার বিস্তার নিয়ে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সহ বিভিন্ন সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে। অনলাইন জুয়ার মাধ্যমে বিপুল অঙ্কের টাকা পাচার করা হচ্ছে বলেও দাবি করেছে টিআইবি। এদিকে গত 12 মে প্রথম আলোয় প্রকাশিত খেলাই চলছে জুয়ার বিজ্ঞাপন দেখেও দেখছে না কেউ শিরোনামে প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সংবিধানে 18 নং অনুচ্ছেদে জুয়া খেলা নিষিদ্ধ করা হয়েছে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।